আবু সিম্বেল মিশরের প্রাচীন মিশরের নিদর্শন। আবু সিম্বেল মিশরের নুবিয়ার অঞ্চলে অবস্থিত দুটি বিশাল মন্দিরের সমষ্টি, যা খ্রিস্টপূর্ব ১৩ শতকে রামসেস দ্বিতীয় ফারাও নির্মাণ করেছিলেন। এটি মিশরের প্রাচীন সভ্যতা, স্থাপত্যশৈলী এবং রাজনৈতিক শক্তির অন্যতম প্রতীক। এই মন্দির কমপ্লেক্সটি ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যের তালিকায় স্থান পেয়েছে এবং আজও এটি প্রাচীন মিশরের স্থাপত্য দক্ষতা ও ধর্মীয় বিশ্বাসের চমৎকার উদাহরণ। আবু সিম্বেল মন্দিরের অবস্থান ও নির্মাণের ইতিহাস। আবু সিম্বেল মন্দিরটি মিশরের দক্ষিণে নীল নদের পশ্চিম তীরে অবস্থিত। এটি বর্তমান আসওয়ান ড্যাম থেকে প্রায় ২৮০ কিলোমিটার দূরে। মন্দিরটি খ্রিস্টপূর্ব ১২৬৪ ১২৪৪ সালের মধ্যে নির্মিত হয়েছিল। এটি মূলত নুবিয়া অঞ্চলে মিশরের কর্তৃত্ব প্রতিষ্ঠা এবং রামসেস দ্বিতীয়ের ক্ষমতা প্রদর্শনের জন্য নির্মাণ করা হয়। মন্দিরটি দুটি ভাগে বিভক্ত। এক, বড় মন্দির, রামসেস দ্বিতীয়ের উদ্দেশ্যে উৎসর্গিত। দুই, ছোট মন্দির, রামসেসের স্ত্রী রানী নেফারতারির সম্মানে উৎসর্গিত। বড় মন্দির। বড় মন্দিরটি রামসেস দ্বিতীয় এবং প্রাচীন মিশরের প্রধান দেবতা আমুন, রাহরাক্তি এবং পাতার প্রতি উৎসর্গিত। এই মন্দিরের প্রধান আকর্ষণ হল এর প্রবেশদ্বারে স্থাপিত চারটি বিশাল মূর্তি, যেগুলো রামসেস দ্বিতীয়ের প্রতিকৃতি। প্রতিটি মূর্তি প্রায় ২০ মিটার উচ্চতায় নির্মিত। মন্দিরের অভ্যন্তরে বিভিন্ন কক্ষ ও হল রয়েছে। মূল হলটি হাইপোস্টাইল হল নামে পরিচিত, যেখানে আটটি বিশাল পিলার রয়েছে। এই পিলারগুলোতে রামসেস দ্বিতীয়ের প্রতিকৃতি খোদাই করা হয়েছে। মন্দিরের গভীরে দেবতাদের মূর্তি সংরক্ষিত একটি অভয়ারণ্য বা সাংকটাম রয়েছে। মিশরের স্থাপত্যবিদরা এমনভাবে মন্দিরটি নির্মাণ করেছিলেন যে বছরের দুটি বিশেষ দিনে ২১ ফেব্রুয়ারি ও ২১ অক্টোবর সূর্যের আলো এই অভয়ারণ্যে পৌঁছায় এবং দেবতাদের মূর্তি আলোকিত করে। এটি রামসেস দ্বিতীয়ের জন্মদিন ও সিংহাসনে আরোহণের দিন হিসেবে বিবেচিত হয়। ছোট মন্দির। ছোট মন্দিরটি রানী নেফারতারির সম্মানে নির্মিত হয়েছিল। এটি প্রাচীন মিশরের ইতিহাসে একটি বিরল নিদর্শন, কারণ প্রথমবারের মতো একটি মন্দিরে কোনো রানীর সমান মর্যাদা দেওয়া হয়েছে। মন্দিরের প্রবেশদ্বারে ছয়টি মূর্তি রয়েছে, যেগুলোর মধ্যে চারটি রামসেস দ্বিতীয় এবং দুটি নেফারতারির। মন্দিরের অভ্যন্তরে হাথর দেবীর মূর্তি সংরক্ষিত। হাথর মিশরের প্রেম, সঙ্গীত এবং মাতৃত্বের দেবী ছিলেন। স্থাপত্যশৈলী ও খোদাই করা শিল্পকর্ম। আবু সিম্বেলের মন্দিরগুলো খ্রিস্টপূর্ব যুগের স্থাপত্যশৈলীর উৎকর্ষের প্রমাণ।
মন্দিরের দেয়ালে বিভিন্ন খোদাই করা শিল্পকর্ম দেখা যায়, যা রামসেস দ্বিতীয়ের যুদ্ধজয়ের কাহিনী, দেবতাদের উপাসনা এবং প্রাচীন মিশরের ধর্মীয় আচার অনুষ্ঠান চিত্রিত করে। বিশেষত কাদেশ যুদ্ধের দৃশ্য এখানে চিত্রিত হয়েছে, যেখানে রামসেস দ্বিতীয় হিট্টাইটদের বিরুদ্ধে বিজয় লাভ করেন। এই যুদ্ধের বিবরণ শুধু রাজনৈতিক শক্তির প্রদর্শন নয়, বরং রামসেস দ্বিতীয়ের শক্তিশালী শাসন ব্যবস্থার প্রমাণ। আবু সিম্বেলের স্থানান্তর অভিযান। 1959 সালে আসওয়ান হাই ড্যাম নির্মাণের কারণে নীল নদে পানির স্তর বৃদ্ধি পায় এবং আবু সিম্বেলের মন্দির প্লাবিত হওয়ার ঝুঁকিতে পড়ে। 1964 থেকে 1968 সালের মধ্যে ইউনেস্কোর নেতৃত্বে একটি বিশাল অভিযান পরিচালিত হয়। এই অভিযানে মন্দিরগুলোকে 65 মিটার উঁচুতে এবং 200 মিটার ভেতরের দিকে স্থানান্তর করা হয়। মন্দিরের প্রতিটি অংশকে কেটে নতুন স্থানে পুনরায় নির্মাণ করা হয়। এটি প্রকৌশল দক্ষতার এক অবিশ্বাস্য উদাহরণ। ধর্মীয় ও সাংস্কৃতিক গুরুত্ব। আবু সিম্বেল মন্দির শুধুমাত্র স্থাপত্য নিদর্শন নয়, এটি প্রাচীন মিশরের ধর্মীয় বিশ্বাসের প্রতিফলন। মিশরের ফারাওরা নিজেদের দেবতার সমান মর্যাদায় দেখতে চাইতেন। রামসেস দ্বিতীয় এই মন্দির নির্মাণের মাধ্যমে তার অমরত্ব এবং দেবতাদের সঙ্গে তার সম্পর্ক প্রকাশ করেছেন। এছাড়াও এটি মিশরীয় সাম্রাজ্যের দক্ষিণ সীমান্তে নুবিয়ার জনগণের উপর রাজনৈতিক প্রভাব বিস্তারে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। মন্দিরের বিশালতা এবং কারুকার্য নুবিয়ান জনগণকে মিশরের ক্ষমতা ও ধর্মীয় ঐতিহ্যের প্রতি শ্রদ্ধাশীল হতে উৎসাহিত করেছিল। পর্যটন ও আধুনিক গুরুত্ব। আজকের দিনে আবু সিম্বেল মিশরের অন্যতম প্রধান পর্যটন আকর্ষণ। প্রতিদিন হাজারো পর্যটক এই মন্দির দেখতে আসেন। বিশেষত সূর্য উৎসব সান ফেস্টিভ্যাল উপলক্ষে মন্দিরে বিপুল জনসমাগম হয়। আবু সিম্বেল বিশ্ববাসীর কাছে প্রাচীন মিশরের সংস্কৃতি ও সভ্যতার এক অনন্য উদাহরণ। এটি স্থাপত্য, ধর্ম এবং প্রকৌশলের ক্ষেত্রে প্রাচীন মানুষের দক্ষতা এবং সৃষ্টিশীলতার সাক্ষ্য বহন করে। আবু সিম্বেল মিশরের ঐতিহাসিক গৌরবের প্রতীক এবং একটি স্থাপত্য বিস্ময়। রামসেস দ্বিতীয়ের শাসনামল এবং প্রাচীন মিশরের ধর্মীয় ও সাংস্কৃতিক ঐতিহ্য এখানে প্রতিফলিত হয়েছে। মন্দিরের স্থানান্তরের কাহিনীটি আধুনিক মানুষের প্রকৌশল দক্ষতার উদাহরণ। আবু সিম্বেল কেবল মিশরের নয়, সমগ্র মানব সভ্যতার একটি অমূল্য সম্পদ। এটি আমাদের অতীতকে সংরক্ষণ করার এবং ভবিষ্যৎ প্রজন্মের জন্য সেই অতীতের গল্প শোনানোর একটি গুরুত্বপূর্ণ মাধ্যম।
ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।